ড্রেজিং কাজের জন্য আগামী ১৩ মে ভোর ৬টা থেকে ১৮ মে পর্যন্ত চন্দ্রঘোনা রাইখালী নৌ রুটে ফেরি চলাচল বন্ধ থাকবে। রাঙ্গামাটি সড়ক ও জনপথ বিভাগের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে সওজ রাঙ্গামাটির নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা এবং ফেরির ইনচার্জ মোহাম্মদ শাহজাহান বলেন, কর্ণফুলী নদীতে ড্রেজিং কাজের জন্য ব্যস্ততম এই নৌ রুট আগামী ১৩ মে ভোর ৬টা হতে ১৮ মে রবিবার পর্যন্ত বন্ধ রাখতে হচ্ছে। এ সময় তিনি বিকল্প সড়ক হিসেবে চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া পদুয়া সুখবিলাস সড়ক ব্যবহার করতে অনুরোধ জানিয়েছেন।
দিন কাজ করবে, আরম্ভ হবে।
কেন? কর্ণফুলী নদী ড্রেজিং?
হ্যাঁ, কর্ণফুলী নদী ড্রেজিং।
প্রসঙ্গত, রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলার রাইখালী ইউনিয়নের রাইখালী ফেরিঘাট এবং চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন এর চন্দ্রঘোনা ফেরিঘাট এলাকা হয়ে কর্ণফুলী নদী দিয়ে এই নৌ রুট প্রতিদিন শত শত যাত্রীবাহী এবং পণ্যবাহী ভারী, হালকা, মাঝারি যানবাহন চলাচল করে। Desk report, Chattogram News.